আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেখে থাকি একশো মুরগি লালন পালন করে বা পঞ্চাশটি মুরগি লালন পালন করে বা দেশি মুরগি লালন পালন করে আমরা লক্ষ টাকা বা হাজার হাজার টাকা লাভ করে থাকি। তো আদৌ বিষয়টি কতটা সত্য, আসলে আমরা মুরগিতে কত টাকা লাভ করে থাকি বা কত টাকা লাভ হতে পারে, আমি তার আজকে একটি আপনাদেরকে হিসাব দেব। একশোটি দেশি মুরগি আপনারা যদি লালন পালন করেন খাঁচায় আবদ্ধ অবস্থায়, তাহলে কি পরিমাণ লাভ আসবে ইনশাল্লাহ তার পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর আমার এই ভিডিওতে হয়তো বা এমন হতে পারে আপনার মুরগি প্রতি দশ বিশ টাকা বা তিরিশ টাকা সর্বোচ্চ স্থান এবং সময় ভেদে দাম কম বেশি হতে পারে এবং এক্ষেত্রে মূল লাভের যে পরিমাণটা সেটাও একটু আপনাদের কম বেশি হবে। তাই আশা করি ইনশাল্লাহ ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন আসলেই কি পরিমাণ লাভ আসে দেশি মুরগি লালন পালন করার ক্ষেত্রে। একশো দেশি মুরগি লালন পালনের ক্ষেত্রে আপনাদেরকে সর্বোচ্চ একশো স্কোয়ার বর্গ ফিটের একটি সুন্দর ঘর লাগবে। বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রতি এক স্কোয়ার বর্গ ফিটে একটি করে মুরগি লালন পালন করা যায়। এটি হলো ডিমের জন্য। আর মাংসের জন্য এক স্কোয়ার ফিটে একটু কম হলেও ইনশাল্লাহ অসুবিধা হয় না। তারপরেও আপনারা একশো স্কোয়ার বর্গ ফিটে একটি ঘর নেবেন। প্রথমত আপনাদেরকে বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সুস্থ, সবল, সুন্দর এবং বড় সাইজের বাচ্চা দিয়ে আপনাদেরকে খামার শুরু করতে হবে। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় হিসাবের সাথে আপনাদের সম্পূর্ণ মিলে যাবে। আপনার বর্তমানে বাচ্চার পিছানো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যেই থেকে থাকে। সেক্ষেত্রে আমরা বাচ্চার দামটি একটু বেশিটাই ধরে নেব, পঁয়তাল্লিশ টাকা। যাতায়াত খরচ এগুলো আবর্তন ব্যয়ের ভিতরে আমরা ধরবো। আর দেশি মুরগি সাধারণত আপনার ষাট গ্রাম খাদ্য খেয়ে থাকে, এটা আপনার বৈজ্ঞানিক যে নির্ণয় করা হয় সেভাবেই, কিন্তু মানে শরীরের ব্যালেন্স ঠিক রাখার জন্য কিন্তু এর চেয়েও মুরগি খাবার বেশি খেয়ে থাকে, তবে ষাট গ্রাম সে খাবে। তো বাচ্চা থেকে আমাদের বাজারজাতকরণ পর্যন্ত অর্থাৎ তিন মাস, তিন মাসে অ্যাভারেজ চল্লিশ গ্রাম করে খাবার খাবে, কারণ ছোট অবস্থায় মুরগির বাচ্চা একটু খাদ্য কমই খেয়ে থাকে। তবে গ্রোথ হরমোন যদি আমরা ব্রুডিং অবস্থায় ভালো বৃদ্ধি করতে চাই, তবে সেক্ষেত্রে আমাদেরকে পরিমাণের চেয়ে একটু খাদ্য বেশি দিতে হবে। তাই আমরা অ্যাভারেজ চল্লিশ গ্রাম করে খাদ্য ধরেছি। আর সাধারণত ফিড আমরা লেয়ার লেয়ার ওয়ান যে ফিড এটি অথবা সোনালির যে গ্রোয়ার ফিডটি আছে স্ট্যাটার এবং গ্রোয়ার, এটিরই দাম ধরবো। ব্রয়লারের যে গ্রোয়ার আছে এটির দাম আমরা ধরবো না। সাধারণত ফিড ষাট থেকে চুয়াত্তর টাকা বা পঁচাত্তর টাকা এর মধ্যে হয়ে থাকে। আমরা ষাট টাকা করে যদি ফিটের দাম ধরি প্রতি কেজি ফিট, সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকটি মুরগি আপনাদের প্রত্যেক দিন অ্যাভারেজ চল্লিশ গ্রাম করে খাদ্য খেলে তাহলে আপনাদের এক মাসে খাবে বারোশো গ্রাম, অর্থাৎ এক কেজি দুইশো গ্রাম খাবার। একটি করে মুরগি খাবে প্রায় বারোশো গ্রাম খাবার, অর্থাৎ তিন মাসে আপনাদের খাবে প্রায় তিন কেজি ছয়শো গ্রাম, অর্থাৎ সাড়ে তিন কেজি খাদ্য গ্রহণ করবে। তা একটু কম বেশি হতে পারে, তবে আমরা যেটা লিগেল সেটি ধরার চেষ্টা করলাম। তবে আপনাদের কিন্তু অবশ্যই তিন মাস লালন পালন করা লাগবে। সাধারণত দুই মাস অথবা আড়াই মাসের মধ্যে বাজারজাত হয় না, সেক্ষেত্রে ওয়েট অনেক কম আসে। তিন মাসে যদি আমরা দেশি মুরগি একশোটি লালন পালন করতে পারি সুন্দরভাবে, সেক্ষেত্রে আমরা অ্যাভারেজ গড় ওজন ধরবো আটশো গ্রাম। কারণ সব বাচ্চায় আমাদের মোরগ হবে না, এর ভিতর কিছু কিছু মুরগি বাচ্চা থাকবে। সেক্ষেত্রে মুরগির গ্রোথ কিন্তু আপনাদের দেখবেন খুবই কম হয়। একদম মুরগি যখন ছ মাস বা সাড়ে পাঁচ মাস আমরা পালন করি, ডিমের উপক্রম যখন হয়, সেক্ষেত্রে শুধু দেখবেন মুরগির ওজন আপনার নয়শো অথবা এক হাজার, কিছু কিছু এক্সেপশনাল আছে এগারোশো পর্যন্ত হয়ে থাকে। এই জন্য আমরা মুরগ এবং মুরগি অ্যাভারেজ আটশো গ্রাম ধরবো, এর বেশি ধরবো না। এর বেশি ধরলে হয়তোবা আমাদের লস হতে পারে। তো আমরা বাজারজাতকরণ পর্যন্ত এখানে কোনো মুরগ কোনো মুরগি যে আমাদের মারা যায়নি সেটি ধরা হয়নি। সাধারণত দেশি মুরগি একটু কমই মৃত্যুবরণ করে, তারপর আমরা একশোটি ধরবো ইনশাল্লাহ, একশোটি ধরে হিসাব করব। অ্যাভারেজ আমরা আটশো করে ধরি, আটশো গ্রাম করে আমাদের মুরগি ওয়েট আসবে। আমাদের অঞ্চলে সাধারণত দেশি মুরগি তিনশো আশি থেকে চারশো ষাট, চারশো আশি এর মধ্যেই থাকে। তো আমরা অ্যাভারেজ যদি একটি দাম চারশো টাকা করে ধরি, সেক্ষেত্রে আমাদের আর ওইদিকে অ্যাভারেজ গড় ওজন যদি আপনার আটশো গ্রাম হয়, আমরা একটু কম করে ধরলাম আটশো গ্রাম, এবং দাম যদি কেজি চারশো টাকা করে আমরা ধরি, সেক্ষেত্রে আমাদের মুরগির দাম আছে তেত্রিশ হাজার ছয়শো টাকা। আর আমাদের মুরগির খরচ অর্থাৎ ফিড খরচ যাবে মুরগি প্রতি দুইশো দশ টাকা করে, এবং ক্যালসিয়াম, জিঙ্ক, আদার্স যেগুলো ফুড সাপ্লিমেন্ট আছে এগুলোতে আমাদের খরচ ধরেছি দশ টাকা পার পিস মুরগি তিন মাসে যাবে। এছাড়া আপনার যাতায়াত, বিদ্যুৎ বিল, লিটার, আবর্তন ব্যয় যেগুলো থাকে টুকটাক, এগুলো ধরা হয়েছে পনেরো টাকা। সব মিলে আমাদের প্রত্যেকটি মুরগিতে খরচ আসে দুইশো আশি টাকা করে, এবং এভারেজ গড় ওজনে আমাদের তিনশো আটশো গ্রামে তিনশো ছত্রিশ টাকা করে আমাদের বাজারে ধরা হয়েছে, অর্থাৎ চারশো টাকা কেজিতে। সেক্ষেত্রে আমরা একশোটি মুরগি আমরা বিক্রয় করে টাকা আসতেছে আমাদের তেত্রিশ হাজার ছয়শো টাকা। আর সমস্ত ব্যয়, আর ব্যয়ের ভিতরে এখানে আরেকটি জিনিস ধরা হয়নি, সেটি হলো মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, ব্যয় আসে দুইশো আশি টাকা। প্রত্যেকটি মুরগি দুইশো আশি টাকা করে গড়ে খাদ্য খেলে তিন মাসে একশোটি মুরগি মোট খাদ্য খায় আঠাশ হাজার টাকা।
সব মিলে লাভ আসে আমাদের পাঁচ হাজার ছয়শো টাকা। এখানে কিন্তু বন্ধুরা মুরগি লালন পালন ক্ষেত্রে দেখা পাঁচটি অথবা দশটি বাচ্চা মারা যেতে পারে। আমরা কিন্তু এখানে একটি বাচ্চাও যে মারা গেছে তা ধরা হয়নি, সম্পূর্ণ একশোটি বাচ্চা ধ- এভাবে পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব করে আমাদের লাভ আসে পাঁচ হাজার ছয়শো টাকা। অর্থাৎ মুরগি প্রতি লাভ আসে আমাদের ছাপ্পান্ন টাকা, এর একটু কম বেশি। তবে হ্যাঁ, আপনাদের যদি এরকম যদি খাদ্য খরচ কমাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের তিন মাসের অধিক সময় লাগবে। তবে তিন মাসের আগে কখনোই আপনারা মুরগি বাজারজাতকরণ করতে পারবেন না। তিন মাসের আগে যদি আপনারা বাজারজাতকরণ করেন সেক্ষেত্রে মুরগি ওজন অবশ্যই আপনাদের আটশো গ্রাম আসবে না, পাঁচশো থেকে ছয়শো গ্রাম আসবে। যে যেভাবেই বলুক না কেন দেশি মুরগির ওজন আপনারা যেভাবেই খাওয়ান কখনোই এরকম আসে না। আর যদি আপনাদের বিভিন্ন জায়গায় পাঁচশো টাকা বা সাড়ে চারশো টাকা কেজি যেয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের লাভের অংশটুকু আরও বেড়ে যাবে। আর যদি আপনারা বাচ্চা ক্রয় না করে নিজে ফুটিয়ে বড় করেন সেক্ষেত্রে আপনাদের মুরগি প্রতি লাভ আসবে একশো পঁয়ষট্টি টাকা এবং সে আপনাদের সেক্ষেত্রে একশো মুরগিতে দেখা যাবে আপনারা প্রায় পনেরো হাজার টাকার মতো লাভ করতে পারবেন। এটাই হলো আপনাদের চূড়ান্ত হিসাব। এর বেশি আশা করা যায় যে আপনাদের কখনো হিসাব এদিক ওদিক হবে না বা হিসাব কম বেশি হবে না। আর আমরা যেভাবে দেখিয়ে থাকি যে একশোটি মুরগি বিক্রি করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ, হ্যাঁ সেটিও সত্য হবে, তবে সেটা কখনোই আবদ্ধ অবস্থায় হবে না। সেটি নিয়ে আমি বিস্তারিত একটি ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। সেটি দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে অন্তত দশটা মুরগি বিক্রি করে পাঁচ হাজার টাকা লাভ করা যায়। তবে আবদ্ধ অবস্থায় যদি আপনারা দেশি মুরগি এভাবে লালন পালন করেন আশা করা যায় এর চেয়ে হয়তোবা কম বেশি লাভ হবে না। আমার এই ভিডিওটি পেয়ে যদি আপনারা একটু বুঝতে পারেন তাহলে আশা করা যায় আপনারা অনেক উপকৃত হবেন এবং এভাবে লালন পালন করলেও অন্তত মাসে আপনারা সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাভ করতে পারবেন।